অ্যাকশন। পেরেছে পেরেছে বন্ধুরা, আমরা আজকে লাফালাফি করছি। ডুব দিয়েছি, ডুব দিয়েছি। আমরা অনেকদিন পর পুকুরের পুকুরে জল পেয়ে সাঁতার দিয়েছি, সব লাভ ঝোপ দিয়েছে। এখন সাঁতার প্রতিযোগিতা হবে, কখনোই কিন্তু আমার সঙ্গে ওরা পারেনি। রিফারি হলো মনির মামি, ওইদিকে ওইদিকে ক্যামেরা, ওইদিকে রিফারি। এই আমার
মরে কিন্তু আমি মরি গেলাম এবার।
ক্যামেরা না ধরে
ক্যামেরা না
আমি তলায় গেলাম কথা।
আমাদের হাঁস খাওয়া প্রতিযোগিতা আছে এবং আমার শ্বশুর বাড়িতে এসেছি, এই যে ভাইরা আছে, তারপর এই যে শালাবাবু আছে, বিয়ে দিতে পারিনি এখনো।
আয় চমলক বাহিনী।
আর এই যে নতুন বিয়ে দিয়েছি, এ নিশ্চয়ই সাঁতারে পারবে না, ওর দুর্বলতা থাকবেই, ঠিক আছে। এবং আমি কিন্তু সবার থেকে বুড়ো, কিন্তু এরা আমার সাথে পারবে না, আপনারা নিশ্চিন্ত থাকেন।
Ready, one two three.
hmm.
ওই দেখ ওই দেখ ওই দেখ গেছে। এইটা কি রে?
আমি কিন্তু বলেছিলাম ওরা কেউ পারবে না।
আমি সেকেন্ড।
আমি একবার গিয়ে ফিরে চলে এসেছি। এইটা মাছ পথে, এটা মাছ পথে।
হ্যাঁ মিথ্যে কথা।
Ready, one two three.
One two three বলতে
কিছুই তো হলো না।
সাঁতার দন্তস্বা হলো না,
কিছু ভুলে গেছো? ও মেলা দিন প্র্যাকটিস না থাকলে এরকম।
সব ভুলে গেছে। তো এই যে এই যে হাত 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 ধর, এই তো একটু একটু হয়েছে, বেশ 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 হয়েছে। আজকে অনেক মজা করলাম আমরা
তুমি সেই দেখো।
বন্ধুরা। ওরা কিন্তু আসলে সাঁতার দিতেও জানে না এই যুগের ছেলেরা, এরা শুধু
হ্যাঁ, এক ঘন্টা আগে লাভ দিয়ে।
এরা শুধু বকতে পারে। হ্যাঁ আহ বন্ধু, আমি জলে ভাসতেও পারি, দেখেন কি সুন্দর, জলে অনেকক্ষণ ভেসে থাকতে পারি এভাবে। আজকে কিন্তু আমার এই যে অ্যাকশন ফাইভ প্রো ক্যামেরা, এর পরীক্ষা নিরীক্ষাও চলছে। মূলত আমরা চেষ্টা করছি জানার ওরা যা বলছে তা সঠিক কিনা, তবে পঞ্চাশ হাজার টাকা ঠিক পানিতেই চলে যায় কিনা সেটাও একটা বিষয় কিন্তু। হ্যাঁ, চলুন একটা ডুব দিয়ে আসি, কত দূর যাওয়া যায় দেখা যাক। হ্যাঁ, ক্যামেরা নিয়ে তো ডুব দিলাম, তাহলে আজকের পর্যন্ত ইতি। আমরা দেখি ক্যামেরাটা বাস গেল কিনা।
আপনার।